নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই Sanatan Dharma ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনার কন্যা সন্তানের জন্য দুই অক্ষর দিয়ে বেশ কিছু সুন্দর সুন্দর অত্যাধুনিক নাম এবং তার যথার্থ অর্থ নিয়ে উপস্থিত হয়েছি। আশা রাখি ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার একটি অনুরোধ থাকবে, ভিডিওটি স্কিপ না করে দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার কোন নামটি প্রিয় লেগেছে সেই নামটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওতে ফেরা যাক। আজকের ভিডিওর প্রথম নাম হলো রাবিয়া, যার অর্থ হলো আলোকময়। এর পরবর্তী নাম হলো মানিয়া, যার অর্থ হলো মর্যাদাশীল। তারপর মিষ্টি, যার অর্থ মধুর বা মনোরম। এর পরবর্তী নাম হলো কাভিয়া, যার অর্থ দেবী সরস্বতীর প্রতীক। তারপর শিখা, যার অর্থ প্রেরণাদায়ী শক্তি। এর পরবর্তী নাম হলো শুভ্রা, যার অর্থ হলো পবিত্রতা বা সততা। তারপর নির্ভী, যার অর্থ নির্ভীক বা শান্ত। এর পরবর্তী নাম হলো উর্মি, যার অর্থ সাগরের ঢেউ। এরপর লীনা, যার অর্থ ছন্দময় বা শান্ত। এর পরবর্তী নাম হলো আপতি, যার অর্থ লাভ বা সাফল্য। তারপর শ্রুতি, যার অর্থ শ্রবণ। এর পরবর্তী নাম হলো সাক্ষী, যার অর্থ হলো প্রমাণ বা স্পষ্ট দৃষ্টি। এরপর পূর্বা, যার অর্থ পূর্ব দিকের আলো। এর পরবর্তী নাম হলো ইচ্ছা, যার অর্থ হলো প্রেরণা দানকারী। তারপর শ্বেতা, যার অর্থ সাদা ও পবিত্র। এর পরবর্তী নাম হলো আস্থা, যার অর্থ নিষ্ঠাবান বা বিশ্বাস। তারপর কৃতি, যার অর্থ সৃজনশীল বা দক্ষ। এর পরবর্তী নাম হলো নিষ্কা, যার অর্থ বিশুদ্ধ বা সাহসী। তারপর ইতু, যার অর্থ হলো ভালো কাজের ফল। তারপর মায়া, যার অর্থ প্রেমময়ী বা মধুর। তারপর নিষ্ঠা, যার অর্থ স্থির চেতনা বা সৎ। এর পরবর্তী নাম হলো রিনা, যার অর্থ কোমল বা মধুর। তারপর বিধি, যার অর্থ দায়িত্বশীল বা বিবেচক। এর পরবর্তী নাম হলো পূর্বা, যার অর্থ হলো পূর্ব দিকের আলো। তারপর রিঙ্কি, যার অর্থ প্রাণবন্ত মেয়ে। এর পরবর্তী নাম হলো সাভিয়া, যার অর্থ হলো মহিমান্বিতা। তারপর আরাভিয়া, যার অর্থ শান্ত ও স্নিগ্ধ।
এরপর আধিয়া, যার অর্থ দেবী দুর্গা। তারপর রাভি, যার অর্থ ছন্দময় রূপ। এরপর দিভু, যার অর্থ দিব্যার রূপ। তারপর প্রীতি, যার অর্থ ভালোবাসা। তারপর প্রদীপা, যার অর্থ প্রদীপের আলোর মতো উজ্জ্বল। এর পরবর্তী নাম হলো কিরণ, যার অর্থ সূর্যের আলোক রশ্মি। এরপর অগ্নিতা, যার অর্থ আগুনের শিখা। এর পরবর্তী নাম হলো তরঙ্গা, যার অর্থ জলপ্রবাহ। এর পরবর্তী নাম সানভিয়া, যার অর্থ দেবী সরস্বতী। তারপর উষা, যার অর্থ প্রভাত বা নতুন সূচনা। এর পরবর্তী নাম হলো মেঘা, যার অর্থ হলো স্নিগ্ধতাপূর্ণ ও মেঘ। তারপর প্রেমী, যার অর্থ প্রেমময়। সপ্তিকা, যার অর্থ সাত রঙের মতো সুন্দর। এর পরবর্তী নাম হলো পূর্ণিমা, যার অর্থ পূর্ণ চাঁদ। তারপর নির্ভীতা, যার অর্থ হলো স্থিরচেতা বা নির্ভীক। এর পরবর্তী নাম পুরিকা, যার অর্থ হলো প্রভাতের মতো সুন্দর। অরিচ্ছা, যার অর্থ বিশেষ ইচ্ছা। ঈশিতা, যার অর্থ ইচ্ছা শক্তি। এর পরবর্তী নাম তিথু, যার অর্থ বিশেষ ও স্মরণীয় কন্যা। তারপর ধৃতি, যার অর্থ ধৈর্যশীল। এর পরবর্তী নাম হলো প্রকৃতি, যার অর্থ প্রাকৃতিক সৌন্দর্য। তারপর আজকের শেষ এবং অন্তিম নাম অভৃতি, যার অর্থ দক্ষতা ও সাফল্য। তো বন্ধুরা, এই ছিল আজকের পঞ্চাশটি নামের তালিকা। আশা রাখি এই নামগুলির মধ্যে আপনার হয়তো একটি নাম একটি না একটি নাম অবশ্যই পছন্দ হয়েছে। তো কোন নামটি আপনার পছন্দ হয়েছে সেই নামটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কমেন্টে জানাতে ভুলবেন না।